প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে মিজানুর রহমান আজহারী অফলাইনে এবং অনলাইনে ভাই লক্ষ লক্ষ মানুষের কাছে ক্ষমা চেয়েছেন। কি কারণে তিনি ক্ষমা চেয়েছেন তার কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন তার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারী। তিনি একজন ইসলামিক বক্তা, তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নাই। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর কথা শোনার জন্য। ইতিমধ্যে তার একটি ফেসবুক পোস্ট বাই প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলেছেন, প্রিয় দিনী ভাই, আমাকে আপনারা ক্ষমা করবেন, কারণ আমাকে আপনারা ভালোবাসেন আল্লাহর জন্য, আমাকে আপনারা ভালোবাসেন আল্লাহর জন্য। আর আমি যদি সুস্থ থাকতে না পারি তাহলে আমি আমার কর্তব্য কিভাবে পালন করব। তিনি তার পোস্টের মাধ্যমে ভাই এইটাই বলতে চেয়েছেন। তার মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা এবং লক্ষ লক্ষ মানুষ যায়, যে কারণে তার অনেক ক্ষতি হয়, তার অনেক ঝামেলা হয় এবং স্টেজেরও অনেক ক্ষতি হয়। তার সাথে নাকি শ্রোতারা যখন সেলফি তুলতে যায়, তার যে ভালোবাসার মানুষগুলো আছে, যখন তার সাথে তার সাথে যখন কুলাকুলি করতে যায় তখন তা নাকি তিনি আঘাত পান, তার নাকি অনেক কষ্ট হয়। মানে সব মানুষগুলো যদি তার সাথে এইভাবে ছবি তুলে, এইভাবে তাকে নিয়ে মানে একটা মারামারি হানাহানি শুরু করে, তাহলে তার অনেক ক্ষতি হয়, তিনি অসুস্থ হয়ে পড়েন। তিনি আরও বলেছেন, তার আগে নাকি এইভাবে তিনি অনেক হামলার শিকার হয়ে শিকার হয়েছেন, যে মানুষ গিয়েছিল তার সাথে ছবি তোলার জন্য, অবশেষে তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার বিভিন্ন জায়গায় তিনি আঘাত পেয়েছেন। তিনি এইরকম করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, আপনারা যদি এরকম করেন, আপনারা হাজার হাজার মানুষ যদি আমার সাথে সেলফি তুলতে আসেন ভাই, তাহলে আমি পারবো না। আপনারা দয়া করে আমার আগামীতে যে মাহফিলগুলো হবে সেই মাহফিলে গিয়ে এইরকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা আমার সাথে দয়া করে সেলফি তুলতে আসবেন না এবং আমার সাথে দেখা করতে আসবেন না। আপনারা যদি আমার সাথে সেলফি তুলতে অথবা দেখা করতে আসেন তাহলে আমার অনেক ধরনের সমস্যা হয়, আর আমার যদি সমস্যা হয় আমি আমার দায়িত্ব পালন করতে পারবো না। কি বুঝলেন ভাই? তার ফেসবুক পোস্টের মাধ্যমে আপনাদেরকে কি বোঝাতে চেয়েছেন? যে আপনাদের এত ভালোবাসা যদি আপনারা তাকে দেন তাহলে তিনি নিতে পারতেছেন না, আপনাদের এত এত ভালোবাসা নিতে পারতেছেন না ভাই। বাংলাদেশের celebrity English scholarship Mizanur Rahman Azhari ফেসবুকের মাধ্যমে আপনাদের কাছে ক্ষমা চেয়েছেন যে এত ভালোবাসা না দেওয়ার জন্য, এত ভালোবাসার দরকার নেই। মানে আপনারা দূর থেকেই তার কথা শুনুন, তাকে কাছে গিয়ে বুকে জড়িয়ে নেওয়ার প্রয়োজন নেই। এত এত মানুষ যদি তাকে ভাই বুকে জড়িয়ে নেয় তাহলে তিনি অসুস্থ হয়ে যাবেন ভাই, তিনি অসুস্থ হয়ে যাবেন। এইরকম কথা এবং এইরকম বক্তব্য, এরকম পোস্ট কখনো আমি দেখি নাই। অনেক বড় বড় বক্তা দেখেছি, সেলিব্রিটি বক্তা দেখেছি ভাই, কিন্তু মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন সুপারস্টার বক্তা, যার কথা এবং ওয়াজ শোনার জন্য লক্ষ লক্ষ শ্রোতা অপেক্ষা করে বসে থাকে, তার মুখ থেকে তার জনগণের প্রতি এরকম একটা কথা, এরকম একটা পোস্ট, অথচ আমি আশা করিনি। যারা সত্যিকারের বক্তা, ভালো বক্তা, আমার ছোট্ট জ্ঞানে বলি, যারা ভালো বক্তা তারা জনগণকে এরকম পোস্ট করবে না। যেমন আমরা তাহিরি তাহিরির যদি ওয়াজ শুনি, তাহিরেরও তো লক্ষ লক্ষ জনগণ, লক্ষ লক্ষ শ্রোতা, লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে ভাই। কই কোনোদিন তো তাহিরি বলে নাই যে আপনারা আমার সাথে এইভাবে দেখা করবেন না, আমাকে বুকে জড়িয়ে নেবেন না, সেলফি তুলতে আসবেন না। আমি অনেক সময় দেখেছি পুলিশ থেকে শুরু করে জনগণ থেকে শুরু করে নিম্ন শ্রেণীর মানুষ থেকে শুরু করে তাহিরিকে বুকে টেনে নিয়েছে। তাহিরি দুই হাত দিয়ে তার বুকে টেনে আগলে নিয়েছে তার ভক্তদের। ভাই, অবশেষে মিজানুর রহমান আজহারী যে পোস্ট করেছেন, এই পোস্ট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন।